যে আমি খুবই আনন্দিত যে আপনাদের।
আস্তে আস্তে আমরা একটা খুব ভালো পর্যায়ে আসছি এবং সারা পৃথিবী কিন্তু আমাদেরকে।
আলহামদুলিল্লাহ দর্শক, দারুণ সুখবর। শেষমেশ ঘুষখোর পাপনকে বহিষ্কার করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন বিসিবি সভাপতি হলেন আবারও সেই আকরাম খান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশেষে কোটি মানুষের মুখে হাসি ফুটল, তার কারণ এই পাপনের জন্য আজ পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট ভালো কিছু করতে পারেনি, শুধু করেছেন মানুষদেরকে হতাশ, যা এক কষ্টের বিষয়। দর্শক, এই পাপনের ক্যারিয়ারে ক্রিকেটের কোনো কিছু চিহ্নই নেই, কিন্তু তারপরও বছরের পর বছর এই বিসিবির দায়িত্বে আছেন এবং এই দায়িত্বে থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। আর তাই এই পাপনকে দেশের মানুষ চাইতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বহিষ্কার করা হোক, কিন্তু তারপরও টানা একটি যুগেরও বেশি সময় ধরে বিসিবির দায়িত্ব পালন করেন। তবে এবার টি টোয়েন্টি বাজে পারফরমেন্সের জন্য প্রধানমন্ত্রী অনেক কিছুই পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন, আর তাই এখন এই ঘুষখোর পাপনকে সরিয়ে আবারও সেই আকরাম খানের কাঁধে বিসিবির দায়িত্বটা তুলে দিলেন। তো দর্শক, আপনাদের কি মতামত? এখানে পাপনের জায়গায় নতুন বিসিবি আকরাম খান হিসেবে দেখতে পেরে কি অনুভূতি, তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।